আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 12তম পারার 13 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা হুদের 109 নম্বর আয়াত থেকে 117 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা হুদের 1 থেকে 108 নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। কেননা সূরা হুদের মধ্যে আমরা অনেকগুলো জাতি, অনেকগুলো নবী রাসূলের ঘটনা আমরা দেখেছি। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাকু ফি মিরয়াতিম মিম্মা ইয়া'বুদু হাউলা মা ইয়া'বুদুনা ইল্লা কামা ইয়া'বুদু আবাউহুম মিন ক্বাবল ওয়া ইন্না লামুওয়াফফুহুম নাসীবাহুম গায়রা মানকুস। ফালা তাকু অতএব তুমি থাকবে না। ফা অর্থ হচ্ছে অতঃপর, অতএব, তারপর, লা তাকু তুমি থাকবে না। এটা নিষেধসূচক ক্রিয়াপদ। কানা ইয়াকুনু তাকুনু ছিল মূলত বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লামাইশা যদি শব্দের শেষে নুনটাকে ফেলে দেয়, পরিবর্তন ঘটায়, তখন স্বাভাবিক নাবাচক থেকে নিষেধ সূচক হয়ে যায়। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওইখানে আমরা এই বিষয়টা আলোচনা করেছি। ফি অর্থ হচ্ছে মধ্যে, মির ইয়াতিন সংশয়ের, মিম্মা তা থেকে যার, ইয়াবুদু উপাসনা করে, আবাদা ইয়াবুদু যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ইবাদত করে, হা উলাই এরা, মা যে, ইয়াবুদুনা তারা উপাসনা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কিভাবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আমরা চিনব, কোনটি অতীতকালীন ক্রিয়াপদ কিভাবে চিনব, কোনটি অক্রিয়াপদ কিভাবে চিনব, কোনটি যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম কিভাবে চিনব, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে। আপনারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে ওই কোর্সটি দেখে নেবেন ইনশাআল্লাহ। ইল্লা কেবলই ব্যতীত ছাড়া, কামা যেমন, ইয়া আবুদু উপাসনা করত, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আবা উহুম তাদের পূর্বপুরুষরা, এ হুম অর্থ সে তাদের, যুক্ত সর্বনাম, আবা উ পূর্বপুরুষরা, মিং কবিলু ইতিপূর্বে, কবলু মানে পূর্বে, পূর্ব থেকে, ওয়া ইন্না আর নিশ্চয়ই আমরা, ওয়াও আর ইন্না নিশ্চয়ই, না অর্থ হচ্ছে আমরা, যুক্ত সর্বনাম, লামুওয়াফফুহুম অবশ্যই তাদের পুরোপুরি দিব, লা অবশ্যই, হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে পুরোপুরি দেব, নাসিবাহুম তাদের অংশ, এই হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম নাসিবা অংশ, গয়র ব্যতীত ছাড়া, মানকুসিন কম করা। আচ্ছা, একত্র অর্থ দেখি তাও এবং বুঝার চেষ্টা করি। অতএব তারা যে সবের উপাসনা করে তুমি সে ব্যাপারে কোনরূপ সংশয়ের মাঝে থাকবে না। এখানে বোঝাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছি, কিন্তু উদ্দেশ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কোনো সন্দেহের মধ্যে ছিল না। যারা আল্লাহকে ছাড়া অন্য কারো উপাসনা করে তারা সরাসরি কাফের, মুশরিক, এ বিষয়ে আল্লাহ রাসূলের কাছে কোনো সন্দেহ ছিল না। কিন্তু আল্লাহ রাসূলের আশেপাশে যারা ছিল তারা যেন সংশয়ের মধ্যে পতিত না হয়, তাদেরকে এখানে উদ্দেশ্য, যেহেতু আল্লাহ রাসূলকে এখানে বলা হয়েছে, তার মানে তাদেরকে কেমন সতর্ক থাকতে হবে, মূলত তাদেরকে সতর্ক করা। আচ্ছা, তাদের পূর্বপুরুষ যেমন উপাসনা করত তারাও তেমন করছে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটার মাধ্যমে সান্ত্বনা দিচ্ছে যে হে রাসূল, আপনি হতাশ হবেন না, আপনি কষ্ট পাবেন না। আল্লাহ রাসূল এতটাই দয়ালু ছিলেন যে কোনো উম্মত জাহান্নামে যাবে এটা আল্লাহ রাসূল সহ্য করতে পারবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ফিকির করত। যখন উম্মত ভ্রান্ত পথের মধ্যে থাকে তখন আল্লাহ রাসূল এটা সহ্য করতে পারতো না, কষ্ট নিত, কষ্ট পেত। তো আল্লাহ রাসূলকে এখানে সান্ত্বনা দিচ্ছে, হে রাসূল, এটা আপনার সময়েও শুধু নয়, এটা পূর্ববর্তী নবী রাসূলদের সময়েও এরকম ছিল, এখানে আপনি হতাশ হবেন না। আর নিশ্চয়ই আমি তাদেরকে তাদের অংশ পুরোপুরি দিয়ে দিব, কিছু মাত্র কম না করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তাদের যে প্রাপ্য এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোপুরি দিয়ে দিবেন, এখানে কোনো কম করা হবে না। তারা যে অন্যায় কাজ করতেছে এটার শাস্তি তাদেরকে ভোগ করতেই হবে। তাদের পূর্বপুরুষরা যেমন শাস্তি ভোগ করবে, তারাও কি করবে, এর শাস্তি ভোগ করবে এই শিরক করার কারণে। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ফাখতুলিফা ফীহি ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব। ওয়ালাকাদ আর অবশ্যই, ওয়াও অর্থ হচ্ছে আর, লাকাদ অর্থ হচ্ছে অবশ্যই, আতাইনা আমরা দিয়েছিলাম, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ আমরা দিয়ে অর্থ হবে, মুসা মুসাকে, আল কিতাবা কিতাব, আমরা মুসাকে কিতাব দিয়েছিলাম, ফাখতুলিফা অতঃপর মতভেদ করা হলো, ফা অতঃপর অতএব তারপর, উখতুলিফা মতভেদ করা হলো, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ এটা, ফিহি তার মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হি অর্থ হচ্ছে তার, তার মধ্যে, মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কিতাব দিয়েছে সেই কিতাবের মধ্যে মতভেদ করলো, কেউ মেনে নিল, কেউ আবার মেনে নিতে পারলো না।
ওয়ালাউলা আর যদি না, ওয়াও আর লাউ যদি, লা না, কালিমাতুন একটি কালিমা, কালিমা কালিমা মানে একটি কালিমা, একটি কথা, একটি সিদ্ধান্ত, সাবাকত পূর্ব নির্ধারিত হতো, অতীতকালীন ক্রিয়াপদ, মিন থেকে কর্তৃক, রব্বিকা তোমার রবের, রব্বি রবের, কা অর্থ হচ্ছে তোমার, সর্বনাম তোমার রবের পক্ষ থেকে, লা কুদিয়া অবশ্যই মীমাংসা করে দেওয়া হতো, লা অবশ্যই, কুদিয়া মীমাংসা করে দেওয়া হতো, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ। বাইনা হুম তাদের মধ্যে, মাঝে, বাইনা অর্থ হচ্ছে মাঝে, মধ্যে, হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম। ওয়া ইন্না হুম আর নিশ্চয়ই তারা, ওয়াও আর ইন্না নিশ্চয়ই, হুম তারা সর্বনাম প্রনাউন, লাফি মধ্যে আছে, মধ্যে রয়েছে, শাক্কিন, শাক্কিন মানে হচ্ছে সন্দেহের, মিনহু সে ব্যাপারে, মিন থেকে হু তার, তার থেকে মানে তার মধ্য থেকে, মুরিব তীব্র দ্বিধাগ্রস্ত, হতাশাগ্রস্ত। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর আমি মুসাকে কিতাব দিয়েছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে মুসাকে আমি কিতাব দিয়েছিলাম, অতঃপর তাতে মতভেদ সৃষ্টি হলো, কেউ কেউ মেনে নিল, কেউ কেউ আবার এটা মেনে নিল না, এটার বিরোধিতা করেছে। যদি তোমার রব কর্তৃক একটি কালিমা পূর্ব নির্ধারিত না হতো তবে অবশ্যই তাদের মাঝে মীমাংসা করে দেওয়া হতো। এখানে মীমাংসা হচ্ছে তাদেরকে ধ্বংস করা হতো, তারা যেই অস্বীকার করে যেই অন্যায় করেছে এটার জন্য তাদেরকে ধ্বংস করা হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে অন্যায় করার পর সাথে সাথে ধ্বংস করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্বে একটি নির্ধারণ, একটি নীতি রয়েছে, সেটা হচ্ছে যে কোনো বান্দা যখন অন্যায় করে তখন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবকাশ দেন যেন সে অন্যায়টা বুঝে সে সত্যের পথে ফিরে আসে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের মাধ্যমে তাদেরকে সতর্ক করেন, এবার যেন তারা আবার কি করে তাদের ভুল থেকে ফিরে আল্লাহর পথে ফিরে আসেন। তো এটা এখানে বলা হয়েছে, নিশ্চয়ই তারা সে ব্যাপারে তীব্র সন্দেহের মাঝে। আচ্ছা, তো দেখি আমরা পড়ায়াত। وَإِنَّ كُلًّا لَّمَّا لَيُوَفِّيَنَّهُمْ رَبُّكَ أَعْمَالَهُمْ إِنَّهُ بِمَا يَعْمَلُونَ خَبِيرٌ। ওয়া ইন্না আর নিশ্চয়ই, ওয়াও আর ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, কুল্লান প্রত্যেক, কুল্লু মানে প্রত্যেক, সব, লাম্মা সময় মতো বা যখন, লাইওয়াফিয়ান্নাহুম অবশ্যই তাদের সম্পূর্ণ দেবেন। ইউয়াফিয়া এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম এবং শেষে নুনের উপর তাসদিদ থাকলে অবশ্যই দিয়ে অর্থ হবে, তাকিদ বোঝাবে, জোর বোঝাবে। আর এই হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন। রব্বুকা তোমার রব, রব্বু রব ক্রিয়াপদের পরে যখন অক্রিয়াপদের উপরে পেশ থাকবে তখন সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা হয়। আর এই কা অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম। আমালাহুম তাদের কর্মগুলোর, আমাল আমল, আমল মানে কি কাজকর্ম, হুম অর্থ হচ্ছে তাদের।
ইন্নাহু নিশ্চয় তিনি, ইন্না নিশ্চয়, হু তিনি সর্বনাম, বিমা যা কিছু, ইয়ামালুনা তারা করছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে, তারা দিয়ে অর্থ হবে। খবিরুন সম্যক জ্ঞাত, খবর রাখেন, জানেন। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর নিশ্চয়ই তোমার রব প্রত্যেককেই তাদের কর্মফল সম্পূর্ণরূপে প্রদান করবেন। আর দুনিয়াতে আমরা যেটাই করি না কেন, ভালো করলে ভালোটা দিবেন, মন্দ করলে মন্দটাই আমাদেরকে পরকালে দিবেন, কোনো কম করা হবে না। তিনি তাদের আমল সম্পর্কে সম্যক জ্ঞাত, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি জীবের যে তাদের কাজকর্ম রয়েছে সে বিষয়ে অবগত আছেন, খবর রাখেন। দেখেন আমাদের রব কেমন জানেন, সপ্তম আসমান জমিনের নিচে যদি কোনো কালো কুচকুচে পাথর থাকে, ওই কালো কুচকুচে পাথরের উপর যদি কোনো কালো কুচকুচে পিপীলিকা হাঁটে, আমাদের রব সেই পিপীলিকার সম্পর্কেও জানেন, সেই পিপীলিকার হাঁটার শব্দ পর্যন্ত আমাদের রব শোনেন, জানেন। আচ্ছা, তো দেখি আমরা পরায়াত। ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতাগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। ফাস্তাকিম অতএব তুমি অবিচল থাকো, ফা অতএব অতঃপর তারপর, ইস্তাকিম তুমি কি থাকো, অবিচল থাকো, অটল থাকো, কামা যেভাবে, এটা আদেশসূচক ক্রিয়াপদ, কামা যেভাবে, উমিরতা আদিষ্ট হয়েছ, উমিরতা অতীতকালীন ক্রিয়াপদ, তা আগরফে সাকিন, তবে এটা প্যাসিভ, অ্যাক্টিভ নয়। অ্যাক্টিভ যেটা হচ্ছে করা, আর প্যাসিভ মানে হচ্ছে হওয়া। এ বিষয়েও আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখব, এখানে বিস্তারিত বিষয়ে আলোচনা করেছি। ওয়ামান এবং যারা, ওয়াও এবং মান যারা, তা বা তাওবা করেছে, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ এটা। মা কা তোমার সাথে, মা, মা অর্থ হচ্ছে সাথে সঙ্গে, কা অর্থ হচ্ছে তোমার, যুক্ত সর্বনাম। ওয়ালা তাতগাউ আর তোমরা সীমালঙ্ঘন করো না। ওয়াও আর এবং, লা তাতগাউ এটা নিষেধ সূচক ক্রিয়াপদ, তাতগাউ এখানে নুন ছিল একটি, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আইসা শব্দের শেষে নুনটাকে ফেলে দেয় তখন নিষেধ সূচক হয়ে যায়, স্বাভাবিক না থেকে। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি সর্বনাম, বিমা ওই বিষয়ে যা, তা'মালুনা তোমরা করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বাসীরুন সম্যক দ্রষ্টা, পূর্ণ দৃষ্টি রাখেন, খবর রাখেন, জানেন। আচ্ছা, একত্রে অর্থ, অতএব তুমি ও তোমার সাথে যারা তাওবা করেছে অবিচল থাকো, যেভাবে আদিষ্ট হয়েছ তোমরা তাদের কর্ম কাজে তোমরা কি হও না, হতাশ হও না, তোমরা ঈমান এনেছো, তোমরা এখানে কি থাকো, অবিচল থাকো। তারা যেই অন্যায়গুলো করতেছে ওইটার মধ্যে তোমরা সংশয়ে পতিত হইও না, ওইটাকে সত্য মনে করিও না, ওইটার বিষয়ে সন্দেহ রেখো না, ওইটা নিষেধ নিষেধই মনে করিও।
আর সীমালঙ্ঘন করো না, আর কি করো না, সীমালঙ্ঘন করো না। নিশ্চয় তিনি ওই বিষয়ে পূর্ণ দৃষ্টি রাখেন যা তোমরা করো, যা তোমরা করো। সমস্ত কাজ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, খবর রাখেন। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নারু ওয়া মা লাকুম মিন দুনিল্লাহ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। ওয়ালা তারকানু, আর তোমরা ঝুঁকবে না। ওয়াও আর লা তারকানু, তোমরা ঝুঁকবে না। আর নিষেধ সূচক ক্রিয়াপদ, এখানে এই যে নুন ছিল, নুনটাকে ফেলে দিয়েছে লা আয়েশা, স্বাভাবিক না থেকে নিষেধ সূচক হয়ে গিয়েছে। ইলা দিকে, প্রতি, নিকটে, আল্লাযীনা যারা, যালামু সীমালঙ্ঘন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ফাতামাসসাকুম তাহলে তোমাদের স্পর্শ করবে, ফা তাহলে অতঃপর তারপর, তামাসসা স্পর্শ করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কুম তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আন্নারু আগুন, কি স্পর্শ করবে? আগুন স্পর্শ করবে। ওয়ামা আর নেই, ওয়াও আর মা নেই নাবাচক শব্দ, লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের, মিং দুনি, দুনি মানে হচ্ছে ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহ, মিন থেকে বা কোনো, আউলিয়া অভিভাবক, ওয়ালি, ওয়ালি থেকে আউলিয়া অভিভাবক, সুম্মা অতঃপর তারপর এরপর, লা তুনসরুনা তোমাদের সাহায্য করা হবে না, নাসর থেকে এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ প্যাসিভ, তোমাদেরকে সাহায্য করা হবে না। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর তোমরা ঝুঁকবে না তাদের প্রতি যারা সীমালঙ্ঘন করেছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে ওই পাপিষ্ঠ যারা অন্যায় করেছে, আল্লাহর দ্বীনের সাথে সীমালঙ্ঘন করেছে, আল্লাহর সাথে শিরক করেছে, ওই পাপিষ্ঠদের দিকে তোমরা ঝুঁকবে না, তাহলে তোমাদের স্পর্শ করবে আগুন। তাদেরকে যেমন তাদের অন্যায়ের জন্য শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে, তোমরা যদি তাদের দিকে ঝুঁকো, তাদের অনুসরণ করো, তাহলে তোমাদেরকেও তাদের মতো শাস্তি দেওয়া হবে। আর আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। মনে রাখতে হবে, যারা অন্যায় করে তাদের থেকে সম্পূর্ণ আমাদেরকে পৃথক থাকতে হবে। শিরক করছে তাদের থেকে আমাদের পৃথক থাকতে হবে, তাদের কোনো কাজে আমাদের সাহায্য সহযোগিতা করা যাবে না বা তাদেরকে উৎসাহ দেওয়া যাবে না। অতএব তোমাদের কোনো সাহায্য করা হবে না, যে এমন শাস্তি যা থেকে কোনো সাহায্য করা হবে না। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين।
ওয়া আকিম, আর প্রতিষ্ঠা করো। ওয়া অর্থ হচ্ছে আর এবং, আকিম প্রতিষ্ঠা করো, কায়েম করো, as-সালাতা সালাত, সালাত নামাজ, তরফাই দুই প্রান্তে, তরফাই দুই প্রান্তে, আর নাহারে দিনের, দিনের দুই প্রান্তে, অজুলাফান এবং প্রান্তভাগে, ওয়াও এবং জুলাফান প্রান্তভাগ, মিনাল লাইলি রাতের, লাইল, লাইল মানে রাত্রে, মিন থেকে রাতের প্রান্তভাগ থেকে, ইন্না নিশ্চয়ই আল হাসানাতি পুণ্য কাজ, হাসানাত পুণ্য কাজ, হাসানা উত্তম কল্যাণ, ইউজ হিবেনা মুছে দেয়, দূর করে দেয়, ইউজ হিবেনা দূর করে দেয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ প্যাসিভ। আস-সাইয়াতি মন্দ কাজকে, সাইয়াত মন্দ কাজ, যালিকা এটা যিকর উপদেশ, জিকির মানে উপদেশ, লিযাকিরিনা উপদেশ গ্রহণকারীদের জন্য, লি এখানে জন্য, আয-যাকিরিন উপদেশ গ্রহণকারী। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। আর সালাত প্রতিষ্ঠা করো দিনে দুই প্রান্তে এবং রাতের প্রান্তভাগে। আমরা পূর্বের আয়াতে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, সতর্ক করেছেন যে জালেমদের দিকে তোমরা ঝুঁকবে না। আবার জালেমদের দিকে ঝুঁকতে আমাদেরকে টোটালি নিষেধ করেছে। কিন্তু এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হচ্ছে যে ঝুঁকবে কেবল আল্লাহর দিকে, আল্লাহ তাআলার দিকে তোমরা ঝুঁকবে। আর তার সর্বোৎকৃষ্ট মাধ্যম হচ্ছে সালাত, নামাজ। আল্লাহু আকবার। আর সালাত প্রতিষ্ঠা করো দিনের দুই প্রান্তে। দুই প্রান্তে বলতে এখানে মুফাসসির বিদগণ বলেছেন যে ফজর এবং আসর, কোন কোন মুফাসসির বিদগণ এটা বলেছেন। আবার কোন কোন মুফাসসির বিদগণ বলেছেন যে ফজর এবং মাগরিব উদ্দেশ্য এখানে। এবং রাতের প্রান্তভাগে, রাতের প্রান্তভাগে কেউ কেউ এটা নিয়েছেন যে মাগরিব, এশা, আবার কেউ কেউ নিয়েছেন এশা, ফজর, এরকম আর কি এটা। তো এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এই আয়াত নাজিল হয়েছে 5 ওয়াক্ত নামাজ ফরজ হবার আগে। 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে। মেরাজের আগে 5 ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বেই 2 ওয়াক্ত নামাজ ছিল, সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে। নিশ্চয়ই পুণ্য কাজ মন্দ কাজকে মুছে দেয়, নিশ্চয়ই কি ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। এটা আপনার সগীরা যে গুণাগুলো রয়েছে এই গুণাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, মুছে দেন। কিন্তু কবিরা যে গুণাগুলো রয়েছে ওইগুলোর জন্য আমাদেরকে তাওবা করতে হবে। আর সগীরা গুনাহ যতগুলো রয়েছে আমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আমাদের রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে, তাসবির মাধ্যমে আমাদের সগীরা গুণাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দেন, ক্ষমা করে দেন। এটা উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ, যারা উপদেশ গ্রহণ করে তারই এটা উপদেশ হিসেবে নেবে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুহসিনিন। অসবির আর ধৈর্য ধরো, ওয়াও আর ইসবির ধৈর্য ধরো, ফা ইন্না নিশ্চয়ই, ফা তবে ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, লা ইউদিউ বিনষ্ট করেন না, ইউদিউ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা শানাবাচক করে দিয়েছে। আজর, আজর মানে হচ্ছে প্রতিদান, আল মুহসিনিনা পুণ্যবানদের, মুহসিন মুহসিনিন পুণ্যবানদের, বহুবচন এটা। আচ্ছা, একত্র অর্থ আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ পুণ্যবানদের প্রতিদান বিনষ্ট করেন না। আল্লাহ কি আমরা ভালো কাজ করেছি, এই কাজের আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন না আর উল্টো শাস্তি দিবেন, এমন জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন না। আমরা দুনিয়াতে যে ভালো কাজগুলো করব এটার প্রতিদান কাল কিয়ামতের দিন আমাদেরকে পূর্ণ দিবেন। আচ্ছা, দেখি আমরা পর আয়াত। فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد في الأرض إلا قليلا ممن أنجينا منهم واتبع الذين ظلموا ما أترفوا فيه وكانوا مجرمين। ফালাউলা অতএব কেন না, কানা হলো, এটা ক্রিয়াপদ অতীতকালীন ক্রিয়াপদ, মিন থেকে, আল কুরুনি প্রজন্মসমূহ, আল কুরুনি প্রজন্মসমূহ, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ববর্তী, কবলা মানে পূর্বে, মিন থেকে, কুম তোমাদের, তোমাদের পূর্ববর্তীদের থেকে, উলু বাকিয়াতিন প্রজ্ঞাবান, উলু বাকিয়াতিন প্রজ্ঞাবান, ইয়ান হাউনা বাধা দিত, ইয়ান হাউনা নিষেধ করতো, নাহা থেকে, আন থেকে, আল ফাসাদি ফাসাদ মানে বিপর্যয় বিশৃঙ্খলা ফাসাদ, ফি মধ্যে, আল আরদি পৃথিবীর, ইল্লা ব্যতীত কেবল ছাড়া, কলিলান মুষ্টিমেয় অল্প, কলিল অল্প কম, মিম্মান যাদের মধ্যে থেকে, মিন থেকে মান যাদের, আং যাইনা আমরা রক্ষা করেছি নাজাত দিয়েছি, না আগর হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ আমরা দিয়ে অর্থ হবে, মিনহুম তাদের থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, হুম অর্থ হচ্ছে তাদের, অত্তাবা আর অনুসরণ করত, ওয়াও আ ইত্তাবা অনুসরণ করত, আল্লাযীনা যারা, জলামু সীমালঙ্ঘন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মা যা উতরিফু তাদের আয়েশ দেওয়া হয়েছিল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন প্যাসিভ, ফিহি তার মধ্যে, ফি মধ্যে হি তার, ওয়াকানু আর তারা ছিল, ওয়াও আর কানু তারা ছিল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন কানা থেকে কানু, মুজরিমিনা অপরাধী, মুজরিম অপরাধী। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি আমরা।
অতএব তোমাদের পূর্ববর্তী প্রজন্মসমূহে এমন প্রজ্ঞাবান কেন হলো না যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে বাধা দিত? এখানে পূর্ববর্তী জাতিসমূহের উপর আযাব নাজিল হবার কারণ বর্ণনা করে তা থেকে আত্মরক্ষার পথ নির্দেশ করা হয়েছে। এর সাথে হয়েছে জাসুস, পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের মধ্যে দায়িত্বশীল বিবেক বান কিছু লোক কেন ছিল না যারা তাদের জাতিকে কি করবে, ফাসাদ বিশৃঙ্খলা থেকে সৃষ্টি থেকে বিরত রাখত? তাহলে তারা কি সমূলে ধ্বংস হতো না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করতেন না। তবে তাদের মধ্যে কি ছিল, মুষ্টিমেয় ব্যতীত মুষ্টিমেয় কিছু লোক ছিল যারা তাদের নবীদের পূর্ণ অনুসারী ছিল, কিন্তু অল্প, তুলনামূলক কম ছিল। তবে মুষ্টিমেয় ব্যতীত যাদেরকে আমি তাদের মধ্য হতে রক্ষা করেছি, যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শাস্তি থেকে রক্ষা করেছেন। আর যারা সীমালঙ্ঘন করেছে তারা অনুসরণ করত তাদের যে আরাম আয়াস দেওয়া হয়েছিল, আর তারা ছিল অপরাধী। আচ্ছা, দুনিয়াটা কঠিন, অনেক কষ্টকর। দেখি আমরা পরে আয়াত। ওয়ামা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। ওয়ামা কানা আর নন, ওয়াও আর মা এখানে নাবাচক, রব্বুকা তোমার রব, রব্বু রব কা অর্থ হচ্ছে তোমার, লিউহলিকা যে ধ্বংস করে দেবেন, লি এখানের জন্য ইউহলিকা হালাকা, হালাকা মানে হচ্ছে ধ্বংস করা, ইউহলিকা ধ্বংস করে দেবেন, আল কর জনবসতিগুলোকে, কর জনবসতি প্রজন্ম, বিজুলমিন অন্যায়ভাবে, জুলুম জুলুম অন্যায়ভাবে, ও আহলুহা সেখানকার অধিবাসীরা, ওয়াও আর আহাল, আহাল মানে অধিবাসী, হা অর্থ হচ্ছে তার, মুসলিহুনা সংশোধনকারী, মুসলিহুন সংশোধনকারী। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ। আর তোমার রব এমন নন যে জনবসতিগুলোকে অন্যায়ভাবে ধ্বংস করে দেবেন সেখানকার অধিবাসীরা সংশোধনকারী হওয়া সত্ত্বেও। আল্লাহ অপরাধের সাথে সাথেই ধ্বংস করেন না, তাদেরকে নবীর মাধ্যমে সতর্ক করেন, তাদেরকে সময় দেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জনবসতিকে ধ্বংস করেন। এমন নয় যে আমার মধ্যে সংশোধন করার ইচ্ছা রয়েছে, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ধ্বংস করেছেন, না, আল্লাহ আমাকে সময় দিচ্ছেন। কিন্তু সর্বশেষ ফাইনালি যখন একটা সিদ্ধান্তে উপনীত হয় যে এখন আর তারা ঈমান আনবে না, তারা আর ঈমান আনার উপযুক্ত নয়, তারা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে তারা এখন আর সত্যকে উপলব্ধি করতে পারছে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দেন। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে আপনারা এই বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন এবং কোরআনের যেই মূল যে স্বাদ রয়েছে এটা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, কোরআনকে আমরা যেভাবেই পড়ি, কোরআন দেখে পড়ি, না দেখে পড়ি, বুঝে পড়ি, না বুঝে পড়ি, অর্থ জেনে পড়ি, না জেনে পড়ি, কোরআন আমরা পড়লে তালা সওয়াব হবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের প্রত্যেককে কোরআনের অর্থ জানতে হবে, কেননা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই উদ্দেশ্যে কোরআন দিয়েছেন, যে কোরআনের আলোকে আমরা জীবন পরিচালনা করব, আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটি কর্মক্ষেত্রে আমরা কোরআন দিয়েই পরিচালনা করব। কিন্তু আমরা অর্থ না জানলে কিন্তু আমরা সেই আলোকে আমরা পরিচালনা করতে পারবো না, কারণ আমি জানি না, বুঝি না, আমরা সেই আলোকে কীভাবে কাজটা করব পারবো না। আর এই জন্য আমরা এই কোরআন অনুযায়ী আমাদের প্রত্যেকটি সেক্টরে আমরা কাজ না করতে পারায় আজকে গোটা দুনিয়াতে আমাদের যেই অন্যায় অনাচার দিন দিন বৃদ্ধি হচ্ছে, এগুলো বন্ধ করতে হলে, এগুলো থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে অবশ্যই আমাদেরকে কোরআনের অনুযায়ী আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের প্রত্যেকটি সেক্টরকে পরিচালনা করতে হবে। এজন্য আমাদেরকে অবশ্যই কোরআনের অর্থগুলো জানতে হবে। যারা কোরআনের অর্থগুলো জানতে চান আমরা পরামর্শ দিব আমাদের তিনটি কোর্স, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি একটি কোর্স রয়েছে, ওইখানে আমরা যে কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে এটার অর্থগুলো কীভাবে হবে, এখানে কোন পার্সন দিয়ে অর্থ হবে, এবং যে প্রনাউনগুলো রয়েছে, সর্বনামগুলো রয়েছে, সর্বনামগুলো কী কী, আমরা এগুলো সহজে কীভাবে চিনব, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছি ওইখানে আমাদের প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের আরেকটি কোর্স রয়েছে কোরআনের শব্দার্থ শিখি, যে ওইখানে একটি শব্দ, এই শব্দটি কোরআনে কতবার এসেছে, এটার অর্থ কি, এইভাবে আমরা শব্দগুলো শিখেছি। ওইখানে 1000 শব্দ আমরা শিখেছি। তো আপনারা এই তিনটে কোর্স আর এই শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি, তিনটে কোর্স আপনারা ধারাবাহিকভাবে দেখলে ইনশাআল্লাহ আশা করি আপনারা কিছুদিন পরেই আপনারা মোটামুটি ধরনের কোরআনের অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি ধারাবাহিকভাবে দেখেন এবং আমাদের নির্দেশ অনুযায়ী আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ আশা করি। তো আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি উপকার এসে থাকে, যদি মনে হয় যে আমাদের এই ক্লাসগুলো অন্যান্য ভাইদের জানা প্রয়োজন রয়েছে, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি মুসলমানের এই ক্লাসগুলো দেখা প্রয়োজন, জানা প্রয়োজন, তাহলে অবশ্যই তাদেরকে দাওয়াত দিবেন, তাদেরকে আমাদের এই ক্লাসগুলো শেয়ারের মাধ্যমে পৌঁছে দিবেন তাদের পর্যন্ত ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, আমাদেরকে অনেকেই অনেক সময় আমাদেরকে কল করে জানতে চান যে আমাদের অফলাইন মাদ্রাসা রয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আপনাদের কথা চিন্তা করে, আপনাদের সন্তানদের কথা চিন্তা করে আমরা অফলাইন মাদ্রাসার ব্যবস্থা করেছি। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনাদের সন্তানদেরকে আপনারা পড়াতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আমরা দক্ষ হাফেজ, আলেম এবং ইনশাল্লাহ আমরা যে বর্তমান আধুনিক যে শিক্ষা রয়েছে এই শিক্ষার সমন্বয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সন্তানকে দক্ষ করে তুলব ইনশাল্লাহ। যারা আমাদের এখানে অফলাইন মাদ্রাসা আপনারা পড়াতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে আমাদের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।